As-salamu alaykum। আজকে উত্তরবঙ্গের খুবই মজার একটা শাক নাপা শাক রেসিপিটা শেয়ার করব। এই শাকটা কিন্তু ঝোল ঝোল খেতেই বেশি মজা হয়। তো আমি একটু দেশি ছোট চিংড়ি মাছ দিয়ে এটা ঝোল করেছি, আমার কাছে তো বেশ ভালো লেগেছে, আশা করছি আপনাদের সবার কাছেও ভালো লাগবে। তবে আমাদের বরিশাল অঞ্চলে কিন্তু এই শাকটা একদমই পাওয়া যায় না, তবে এটা ঢাকার যে কোনো জায়গায় কিন্তু কিনতে পাওয়া যায়। তো এই হচ্ছে নাপা শাক। আমি এটা খুব ভালো করে ধুয়ে বেছে তারপর ছোট ছোট করে কেটে নিব। আর এই শাকটা কিন্তু অনেকে অনেক রকমভাবে ট্রাই করেছেন, তবে একদিন ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না করে দেখবেন অনেক অসাধারণ লাগবে খেতে। তো এর জন্য প্রথমে কড়াইয়ের ভেতরে আমি সাদা তেল আর বেশ খানিকটা রসুন কুচি আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। রসুন আর পেঁয়াজটা ভাজার মাঝখানে দিয়ে দিব এক চামচের মতো লবণ, তাহলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি আর কি নরম হয়ে আসবে। একটু সময় নিয়ে পেঁয়াজ রসুনটা ভাজার পরে এখানে দেশি ছোট চিংড়ি মাছ যেটা, সে চিংড়ি মাছটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সাথে কিছু কাঁচামরিচ। এখন এই চিংড়ি মাছটা পেঁয়াজের সাথে আমি একটু সময় নিয়ে ভেজে নেব। যেহেতু চিংড়ি মাছ দিয়েছি তাই আমি এখানে সামান্য পরিমাণে হলুদের গুঁড়া আর একটুখানি মরিচের গুঁড়া দিয়েছি। আর শাক সবসময় একটু রসুন বাটা, রসুন কুচিটা দিলে বেশি টেস্টি হয়, তাই এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে আমি চিংড়ি মাছটা খুব ভালো করে কষিয়ে নিব। আর মাঝে মাঝে ঢাকনা তুলে তো অবশ্যই নেড়ে চেড়ে দিতে হবে। শাকের এই রেসিপিটা যদি ভালো লাগে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আগে থেকেই নাকপা শাকগুলো আমি কেটে তারপর ধুয়ে রেখেছিলাম, সে শাকগুলো এখানে দিয়ে দিলাম। শাকগুলো দিয়ে মানে এই চিংড়ি মাছের ভিতরে একটু নাড়াচাড়া করতে করতেই দেখবেন যে একদম নরম হয়ে যাবে, কারণ এই শাকগুলো অনেক নরম আর এর ভিতর থেকে পানি বের হবে। তারপরও যেহেতু এটার মানে ঝোলটা অনেক বেশি টেস্টি হয়, তাই সেই কারণে এখনই এর ভিতরে আমি এক বাটির মতো ঝোল অ্যাড করে দিলাম। আর চেষ্টা করবেন ঝোলটা এখনই দিতে, কারণ যদি পরে দেন তাহলে সেটা পানসা পানসা থাকবে। আর শাকের সাথে সাথে ঝোলটা দিয়ে দিলে শাকটাও সিদ্ধ হবে আর ঝোলটাও কিন্তু খেতে ভালো লাগবে। তো এখন এই শাকটা একদম নরম হওয়া পর্যন্ত আমি রান্না করে নিব। তো ঢাকনা দিয়ে রান্না করব আর ঢাকনা তুলে বারবার করে নেড়ে চেড়ে দিব। তবে অতিরিক্ত রান্না করা যাবে না, অতিরিক্ত রান্না করলে শাকের টেস্ট আর কি নষ্ট হয়ে যায়। তো এই তো তৈরি হয়ে গেল নাপা শাক।